কবরের যাত্রীরা যারা মরবেন কবরে যাবেন, বাজান দুনিয়া থেকে একবার যদি কেউ কবরে যাইয়া ঠইগা বসো, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এই জোরে বলেন আছে? যদি নাই থাকে বাজান, যাদের আল্লাহ রাব্বুল আলামিন বুঝদান করছেন, ব্রেন ভালো রাখছেন, তারা যখন একটা পাতা নিয়ে মোরাকাবা করে, মোরাকাবা করতে করতে তখন বলে, আমার মালিক বলতে তার সবজে হারওয়ারাতে দপ্তরে মার পাকে কেরদেগা। হে আমার দয়ার মালিক, আমি যখন একটা গাছের পাতার দিকে তাকাই, আমি তো গাছের পাতা দেখি না, আমি দেখি তোমাকে। আমি যখন সূর্যের দিকে তাকাই, আমি তো সূর্য দেখি না, আমি দেখি তোমাকে। আমি যখন চন্দ্রের দিকে তাকাই, আমি চন্দ্র দেখি না, আমি দেখি তোমাকে। এখন আল্লাহ বলতেছে এই মানুষগুলো উলাইকা কাল আনআম। কোরআন কারীমে আল্লাহ বলতেছেন এই মানুষগুলো চতুষ্পায় জানোয়ারের মতো। এর মতো চতুষ্পায় গরু, ছাগল, ভেড়া। এরপরে আল্লাহ বলতেছেন যে না, তার চেয়েও খারাপ, কথার কথা, কুকুর চেনেন? কুকুর। হ্যাঁ, যখন আল্লাহ বলছেন চতুষ্পায় জানোয়ারের মতো, কথার কথা কুকুর ডাক দিয়ে বলে, মালিক ওদেরকে আমাদের সঙ্গে মালিক তুলনা করলে এতে আমাদের লজ্জা হয়। কেরা কয়? কুত্তায় কয়। কারে কয়? আল্লাহকে বলে। বলে কি তোদের লজ্জা? কথার কথাগুলো বোঝার জন্য। এই তোদের লজ্জা হয় কেন? বলে মালিক ওরা যা পারে ও আমরা পারি না, ওরা যা পারে তা আমাকে তুলনা দিলে মালিক আমরা লজ্জা পাই না।
আমরা তা পারি না।
বলে কি পারে তোরা পারো না, কি ঘটনা? বলে মালিক আমাকে 4-5টা বাচ্চাও তো তুমি দাও, কুকুরের 4-5টা বাচ্চা হয় না? হয়তো। আচ্ছা, এই বাচ্চাগুলো যতক্ষণ পর্যন্ত নিজেরা খাইয়া লইয়া চলার মতো উপযুক্ত না হয় ততক্ষণ পর্যন্ত বাচ্চাগুলোকে ফালাইয়া মা অন্যত্র কোথাও যায়, জানের ঝুঁকি নিয়ে বাচ্চাগুলোকে লালন পালন করে না? করে করে। কিন্তু বর্তমানে এক শ্রেণী বের হয়েছে, 2-2.5 বছরের বাচ্চাটাকে ফালাইয়া কুত্তার চেয়েও খারাপ আচরণ কইরা পরকীয়া প্রেমের মধ্যে পড়িয়া আচরণ খারাপ কইরা বের হয়ে যায়। আছে আছে।
কুকুরটা বাঘের মুখে ঝাঁপ দেয় বাচ্চাকে বাঁচাবার জন্য। আর বিভিন্ন জায়গায় শোনা যায় মা অনেক সময় বাচ্চাকে মেরিয়ে ফেলায়, বাপ বাচ্চাকে মেরে ফেলায়, আছে না নাই? এই ঘটনা আমাদের অহরহ অনেক জানা আছে, উঠতে পারে না উপাস। এখন আল্লাহ বলতেছে কথা তো ঠিকই কইছ, তোদের মতো কইলে তো মানায় না, আসলেই তো লজ্জা হয়। তাহলে বাল হুম আদল, আল্লাহ বলতেছে এক শ্রেণীর মানুষ চতুষ্পয় জানোয়ার না তার চেয়েও খারাপ। এরপরে আমার মালিক বলেন অন্য আয়াতের ভিতরে শারুল বারিয়া, এক শ্রেণীর মানুষ আমার সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার, তার নাম হলো শুকর। এক শ্রেণীর মানুষ আছে এরকম শুকুরের চেয়েও খারাপ। জোরে বলেন নাউজুবিল্লাহ। কে বলছে? আমার বলেন কে বলছে? আল্লাহ। এখন আমার বাজানদেরকে বলবো, শোনেন, আবু জাহালের নাম শুনছেন? উতবা সাহেব আবু লাহাবের নাম শুনছেন? শুনছেন? ওরা কি আল্লাহ রসুল যে আল্লাহর পক্ষ থেকে নবী আল্লাহ রসুল চিনত না? জানতো না? আসতে কয় না? জানতো, জানতো। আমি বলিনি, আল্লাহ বলছেন যে রসুল ওরা আপনাকে চেনে কেমন, একটা উদাহরণ দিয়ে বলছেন আল্লাহ যে ওদের সন্তানদেরকে, আপনার ছেলেকে চিনতে আপনার কষ্ট হয়, আপনার মেয়েকে চিনতে আপনার কষ্ট হয়? আল্লাহ বলতেছেন ওদের ছেলে সন্তানদেরকে ওরা যেভাবে চেনে ঠিক হুবাহু আপনি যে আমার পক্ষ থেকে রসুল, আপনি যে আমার পক্ষ থেকে নবী, এই ভাবেই ওরা চেনে। কিন্তু মানে না কেন? মানে না কেন? হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতিন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ। মাতুব্বার, ক্ষমতা, সম্পদ, সম্মান, কথা ঠিকই না? আবু জাহিলের যখন নাকি কল্লা কাটতেছে, তখন আবু জাহাল বলতেছে আমার কল্লার একটু বড় করিয়া কাটো। কি বলছে এটা কি বোঝার জিনিস? কত মারিয়ে ফেলাই কি আছে, কল্লা কাটে, কল্লাটা বড় করিয়া কাটো। কি ব্যাপার বড় করিয়া কাটবে কেন? বলে মরার পরেও মানুষ কল্লা দেখলে যেন বোঝে নেতার কল্লা,
নেতার কল্যাণ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আছে না নাই?
আছে।
এই সম্মানের ক্ষমতার পাগল, কথা ঠিক? এই সম্মান সম্মানের কারণে কথা বলছে। এই আপনারা তো জানেন যে আবু জাহাল ঘোড়ার পিঠে আইতেছে, উটের পিঠে।
এই জাবালে কোবায়েসের সামনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 বছরের মতো বয়স, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেছে। আবু জাহাল এসে দেখে যে আমার ভাতিজা কাঁদতে। আবু জাহাল বলতেছে, ভাতিজা তুমি কেন কাঁদো? তোমার বাপ নাই, এই দুঃখে তুমি কাঁদো? আসো তুমি আমার উটের পিঠে ওঠো, তোমাকে বাড়িতে পৌঁছে দিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা যান আমাকে কাঁদবার সুযোগ করে দেন। বলেন, না ভাতিজা, আমি তোমাকে রেখে যেতে পারবো না। জোর করে উটের পিঠে উঠে, উটের পিঠেতে উঠেছে ঠিকই, আবু জাহিল্লা সামনে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? এখন উটকে আঘাত করছে, সামনে চল, উট পা খামি দিয়ে দাঁড়াই গেছে, এক পাও এই উট কি হইল, সামনে যাও না। বলে আবু জাহাল তুমি থাকবে সামনে, আর সর্দার দো জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে থাকবে তোর পিছনে, আর আমি উট সামনে যাব, এক পাও না।
সুবহানাল্লাহ,
আল্লাহর হাবিবকে সামনে আনো, তাহলে আমাকে বাইরে ফেলাইতে পারো, আমার পা সামনে যাবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যখন নাকি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে নিয়ে আসে, উট সরছে তো সরছে, বিদ্যুৎ বেগে, কোন নিয়ম টিয়ম নাই, উষা বাজে লাভ দেয়।
সুবহানাল্লাহ,
আবু জাহেল ভয় পেয়ে অস্থির হয়ে গেছে, মারিয়া লেগে লেগে এই উঠ, কি হয়েছে? বলে আবু জাহাল, আমি ওর চিন্তাও করতে পারিনি, আমার পিঠের ভিতরে সর্দারের দুজাহান উঠছে, আমি খুশিতে আত্মহারা, আমার হুশ হুশ নাই। আবু জাহাল, আমাকে থামাইতে পারবা না। আবু জাহাল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আবু তালেবের ঘরের কাছে গেছে, যাইয়ে বলতেছে আবু জাহাল যে এই আমার ভাতিজা, আমাদের এই সন্তানটাকে গুরুত্ব সহকারে তারপর লালন পালন করো, এই ভবিষ্যতে কিন্তু একজন আমাদের বংশের গৌরব হবে। এই আবু জাহাল কয়, এই আবু জাহেলই যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা জানরা, আল্লাহর উপরে, এক আল্লাহর উপরে ঈমান আনতে হবে, এই মূর্তি ভূত পূজা করা যাবে না, এইটা এইটা করা যাবে না। যখনই বলছে, এখন আবু জাহেল বলে,
হ্যাঁ,
কি ব্যাপার, আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে?
এই শুরু হয়ে গেল খেলা। এখন নেতৃত্বের কি বেজে গেছে? সংকট বেজে গেছে। কথা ঠিক কিনা? শেষ পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট তো দিয়েছে তাই না, মারার বহু কল্পনাও করছে, করছে না? এই যে যারা হজে গেছেন দেখছে আবু জাহিলের যেখানে ঘর আছিল সেখানে এখন পোরসা পায়খানা দেখছে, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে ঘর ছিল এখানে কিতাবের লাইব্রেরি দেখছেন না? মাঝখানে জায়গা কিন্তু বেশি দূর না। আবু জাহিল্লা কিন্তু ওই মাঝ বরাবর বড় ধরনের একটা গর্ত করছে, উপরে প্রলোভন দিয়ে রাখছে, উপর থেকে বোঝা যায় না। আবু জাহিল্লা ঘরের মধ্যে বসে পাঠাই দিয়েছে লোকজনকে, যাইয়া বলো আমার ভাতিজাকে যে তোমার চাচা অসুস্থ, তোমাকে দেখতে চায়। বুঝেন না কি বুদ্ধি করছে? অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসবে কূপে পড়বে, আল্লাহ হাবিবকে মারবে। বুঝছেন? যখন নাকি এই কথাটাই বলছে রহমাতুল্লিল দয়ার সাথে শুনছে, যখন চাচা অসুস্থ আর থাকতে পারে না, লাফ দিয়ে নামছে। যেই কূপের কাছে কাছে পাড়া দেবে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রসুল সামনে এক পাও দেওয়া যাবে না, আবার পিছনে ঘোরেন। যখন ওখান থেকে পিছনে দিকে রওনা করছে, আবু জাহিল জান্নাত গেছে, যেই দেখে ভাতিজা আইতে আসে না, আর না আসে দৌড় দিয়া ও দিক বিদিক পাইলে আইয়ে পড়ছে কূপের মধ্যে নিচে। এখন যত চেষ্টা করে আবু জাহালকে তো উঠাইতে পারে না। আবু জাহাল বলতেছে, আমাকে যদি বাঁচাইতে চাও, আমার ভাতিজা ছাড়া কেউ আমাকে আর রক্ষা করতে পারবে না। কেমন দয়ার সাগর, তাকে মারার জন্য খুব খুঁজছে, আবার সেই আল্লাহর হাবিব এসে আবু জাহালকে কূপ থেকে উঠায়। জানতো চেনতো কিনা? আসতে কয় ইমান আনছে? হ্যাঁ, এই দুনিয়ার মোহের কারণে। এক শ্রেণী আমার বাজান আছে না, ভোলাতেও আছে, সারা দেশেই আছে, আছে না? তারা আলেম ওলামাদেরকে গালি দেয়। আজকে শুনতেছিলাম এই ইউনিয়ন আমাদের ইসলামের পক্ষের লোকদেরকে মারছে, মারছে, মারে নাই? কি কারণে? ওই আমাকে আতাউল্লাহ সাহেবই মারছে।
দুনিয়ার লোভে,
কি কারণে? মানে দুনিয়ার মোহের কারণে। কিসের কারণে?
লোভের কারণে, লোভের কারণে,
আমার কন্যা, এই দুনিয়ার মোহের কারণে। ওরা কিন্তু সব যাই না বুঝেও কিন্তু তারপরেও কিন্তু ওরা এই পথে হাঁটতে পারে না এই দুনিয়ার মোহের কারণে। আর এইটাই হলো দুনিয়ার আল্লাহ হাবিব বলেন সবচেয়ে গুনার মূল। গুনার কি?
তা যারা নাকি ব্রেন ভালো, তারা চিন্তা করবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার, তার 32 মতো মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে প্রকাশ করছেন। একটা মুজিজা দুনিয়ার ইতিহাসে নবীরা ছাড়া আর কার থেকে প্রকাশ পাইছে এরকম কোন ইতিহাস আছে? জোরে কন না। আছে, আছে, আছে। এই পাথরকে বলে পাথর কথা বল, পাথর কথা বলে। আবু জাহিলের পরীক্ষা, কথা হয় না? আবু জাহিল বলে চাঁদ দুই টুকরো করে দেখাও। আল্লাহ জাবালে কোবাইসের উপরে হাত আঙ্গুল ইশারা করার সঙ্গে সঙ্গে চাঁদ দুই টুকরে দুই দিয়ে ভরিয়ে দেয়। কথা বলে না? এই কয়েক বছর পূর্বে তিনজন বৈজ্ঞানিক গেছিল চন্দ্রের দেশে, আমেরিকা। সেখানে যাইয়া দেখে চন্দ্রের ভিতরে ফাটল। পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেখে এই ফাটল যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ওই সময় ফাটল। তার ভিতরে নীল আর্মস্ট্রং একজন, সে কিন্তু কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এইরকম ঘটনা অহরহ 32 মতো মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে প্রকাশ করাইছে। এইটা চিন্তা করবে কারা? আসতে কয়। আল্লাহর হাবিবের সবচেয়ে বড় মুজিজা হলো কোরআনুল কারীম। সবাই জোরে বলে সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে এখনো চ্যালেঞ্জ দেওয়া আছে না নাই?
আছে।
বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, দুনিয়ার জিন্দেগি কিন্তু একটাই রে বাজান। দুনিয়ার ভিতরে যে কোনো কাজে যদি তুমি পাঁচবারও ঠগো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু কবরের যাত্রীরা যারা মরবেন, কবরে যাবেন, বাজান দুনিয়া থেকে একবার যদি কেউ কবরে যাইয়া ঠইগা বসো, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এই জোরে বলেন আছে? যদি নাই থাকে বাজান, যাদের আল্লাহ রাব্বুল আলামিন বুঝ দান করছেন, ব্রেন ভালো রাখছেন, তারা যখন একটা পাতা নিয়ে মোরাকাবা করে, মোরাকাবা করতে করতে তখন বলে, আমার মালিক বরগে দারাখতা সবজে দর নজরে হুশিয়ার। হারওয়ারাতে দপ্তরি মারফাতে কেরদেগার। এ আমার দয়ার মালিক, আমি যখন একটা গাছের পাতার দিকে তাকাই, আমি তো গাছের পাতা দেখি না, আমি দেখি তোমাকে। আমি যখন সূর্যের দিকে তাকাই, আমি তো সূর্য দেখি না, আমি দেখি তোমাকে। আমি যখন চন্দ্রের দিকে তাকাই, আমি চন্দ্র দেখি না, আমি দেখি তোমাকে।